তলোয়ার। এই কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে, আল্লাহর পৃথিবীতে থেকে, আল্লাহর জমিনে থেকে কেউ যদি আল্লাহর হাবিবকে নিয়ে কটূক্তি করে, ব্যঙ্গচিত্র করে, তার এই দুনিয়াতে আর থাকার কোনো সুযোগ নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারতে যেই কুলাঙ্গার আমার নবী সবচাইতে তাকে আমরা মুসলমানেরা বেশি মহব্বত করি, কলিজার চাইতে আরো বেশি। বোম্বের মুসলমানেরা দেখিয়ে দিয়েছে, তারা বাধা বিপত্তিকে অপেক্ষা করে লক্ষ জনতার মাধ্যমে বিশ্বনবীর ভালোবাসাকে তারা প্রমাণ করে দিয়েছে। এজন্য অনতিবিলম্বে এই গুজরাটের কসাই মোদিকে বলতে চাই, দুইজন কুলাঙ্গার যারা নাকি নবীজিকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গালি দিয়েছে, তাদেরকে অনতিবিলম্বে ভারতের লাল কিল্লার সামনে এনে তাদেরকে অনতিবিলম্বে সব মানুষের সামনে হয়তো মাপ চেয়ে তওবা করতে হবে, আর না হয় তাদেরকে চিরতরে শিরোচ্ছাদ করে দিতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর যদি না করা হয়, গোটা ভারতবর্ষের মুসলমান কেন, বাংলাদেশ থেকে প্রয়োজনে লং মার্চ করা হবে, প্রয়োজনে ভারত ঘেরাও করা হবে। তামাম পৃথিবীর দেড়শো কোটি মুসলমান যদি একভাবে বদরের হাতিয়ার ওঠায়, উহুদের হাতিয়ার ওঠায়, তোমরা সনাতন ধর্মের খ্রিস্টানেরা আর নবীজির দুশমনেরা পলায় যাওয়ার জায়গাও পাইবা না। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক।